মুজতাহিদ, কি করছো?
এটা আমি এটা এই যে
বাজার করে এনেছো?
জি
ও, ঈদের আগের দিন টুকিটাকি বাজার করে আনলে মাম্মামের জন্য?
জি জি।
তো কি কি আনলে বের করো দেখি।
দাঁড়া, বের বের করতেছি।
কি এটা?
Tissue paper.
Tissue paper.
জি।
তাই আর কি আনছো? ও বাবা, ফান্টা নিয়ে আসছো।
জি।
আর কি? এটা কোথার থেকে বাজার করছো? বড় বাজার, বড় বাজার থেকে বাজার করলে?
জি।
আবার তেজপাতা দেখি, এই যে তেজপাতা, মাংসের মধ্যে তেজপাতা দিতে হবে। হ্যাঁ, তারপর কাঁচামরিচ, কাঁচামরিচ, হুইল। আচ্ছা, এই হুইলের সাথে আমরা এই যে বালতি ফ্রি পেয়েছি, তাই না?
জি।
বালতিটা অনেক সুন্দর, এই দেখো বড়। আর এটা কি? আজকে আমাদের ওই যে বেলি ফুল, বেলি ফুলের সুবাসে ভরা ছোটবেলার ক্যামেলিয়া সাবান মিস করতেছিলাম, তা জি, তার জন্য আমরা মেরিল সাবানটাই নিলাম।
এই গাড়ি নিয়ে আসছে আবার।
এখানে এই বেলি ফুলের সুবাস আছে, তাই না?
জি। আর দেখো, এই দেখো
পেস্ট, ওকে রাখো রাখো।
পেস্ট, এটা এই দেখো দরকার পেস্ট আছে, কোলগেট আনছি।
কোলগেট, জি। তারপর কি?
দাঁড়াও এক মিনিট,
ভীম, জি, এটা দিয়ে আমরা পরিষ্কার করব থালা বাসন।
ভীম আছে।
আর কি বাজার করলে? লবণ, জি, এগুলো আমাদের বাসায় ছিল না, শেষ হয়ে গেছে, তাই না?
জি
তাই এগুলো বাজার করে আনলাম।
জি।
আর কি নিয়েছ? এই দেখো দারচিনি, দারুচিনি আমরা মাংসের মধ্যে দিব, তেজপাতা দিব, মশলার মধ্যে এই দুইটা ছিল না। তারপর কি আনছো?
দাঁড়াও দেখাচ্ছি। এই যে যেটা তোমার যেটা তোমাকে দিয়েছিলাম ওইটা।
ও, আর একটা সাবান, ও আর একটা সাবান রাখো।
জি আরেকটা রাখলাম। আর এই দেখো কি আনছি,
ও হো, মাজুনি,
হ্যাঁ মাজুনি আনছি।
হুম, মাজতে হবে সারাদিন, কালকে মাজতে হবে, তাই না? আর এই যে এখানে কি আছে দেখো, তোমার এখানে কি আছে?
জি
আরে ভেজিটেবল। এই বড় বাজারের ব্যাগটা ভালো হয়নি, এটা নতুন একটা বাজার দেখলাম, তো বড় বাজারের ব্যাগটা ভালো দেয়নি।
কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু ছিঁড়ে গেছে তো।
হ্যাঁ, এই যে আমরা ভেজিটেবলস নিয়েছি বাইরে থেকে।
আমি এইগুলো বাইক থেকে বাইকে করে নিয়ে এসেছি।
ঢেঁড়স।
এটা বাইকে,
আর কি নিয়েছো? আর এই যে লাচ্চিও নিয়েছো।
এই দেখো যে লাগছে বেশি।
আবার এই যে শশা, শশা
দেখ একবার এটার মুখ দেখো, এই দেখো ফুটা।
দেখেছি, তুমি তো খেয়েছো একটু, আর একটু রেখেছো।
ওই খাবার একটু দাও তো, লাচির খাবার।
হুম, আর কি নিয়েছো? আর এই যে এখানে কি আছে? বিস্কুট,
এই দেখো উড়ি উড়ি।
Oreo biscuit. আর কি? আর এগুলো কি? এই যে
এটা এই লাচির পাইপ।
তাই, এই যে সুন্দর সুন্দর আম, এই আমগুলো তোমাকে গিফট করেছে তোমার একটা চাচু, তাই না?
জি, এটা দিয়ে খাচ্ছিলাম। জি, আমাকে এই ব্যাগটা নিতে হবে।
দেখি আরো আছে নাকি আম।
আরে ব্যাগ দাও
হ্যাঁ ব্যাগ তো দিব, দাঁড়াও,
না, দাও দাও না।
নাও নাও। এই যে আরো আম আছে, বের করো দেখি আম, দাও। হুম, এই দেখো বড় বড় আম, একদম খুব সেন্ট, পেকে গেছে। তো তোমার একটা চাচু তোমাকে গিফট করেছে। আর এই যে কেক খেয়েছো, আবার কেকের চামচটাও নিয়ে চলে আসছে দোকান থেকে, তাই না?
কিন্তু একটা তো এটাতে তুমি কি দিয়ে খেলবে?
এই বাজারগুলো আরেকটা আছে তো, আরো একটা নিয়েছো তো।
এই যে একবার
ও হো হো হো, দুইটা।
আমি এইভাবে ঢেকে রাখছিলাম।
তোমার বাজার করতে ভালো লাগে?
জি, ভালো লাগে তো।
তো এই বাজারগুলো করলে তুমি টুকিটাকি ঈদের আগের দিনের বাজার।
জি, করছি। এই দেখো অনেক, এই দেখো অনেক অনেক দোকান হয়ে গেছে, দোকান হয়ে গেল তো।
জি, তুমি খুশি? বাজার করে খুশি?
জি, অনেক করছি, দেখছো দোকান হয়ে গেছে।
তো তোমার শরীর খারাপ, তারপরেও তুমি বাহিরে গেছো, বাইরে গিয়ে ভালো লেগেছে? হ্যাঁ,
জি, ভালো লেগেছে।
সবাইকে ঈদ মোবারক বলে দাও।
কিন্তু শপিং মলে গেছিল, কিন্তু ওখানে একটা ঠান্ডা লাগছিল।
ও ওইখানে একটু এসি আছে, তাই না?
হ্যাঁ,
সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
এ আমার দিকে তাকাই বলো, ঈদ মোবারক, ভালো থেকো।
ভালো থেকো বন্ধুরা।